আলী হাসান উসামা জামাতে যোগদান করার ব্যাপারে অনেকেই দ্বিধা, সমাধান দিলেন abdul hai muhammad saifullah। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
সম্প্রতি একজন মাওলানা জামাতে ইসলামে যোগদান করেছেন, এটা আপনি কিভাবে দেখছেন? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে যে আমরা রাজনীতির যে প্র্যাকটিক্যাল বাংলাদেশের প্ল্যাটফর্ম আছে, এগুলার কোনোটার সাথে সক্রিয় কর্মী, সক্রিয় যোগদান এইগুলা করে আমরা কোনো রাজনীতি করি না। প্রিয় ভাইয়েরা, যদিও আমরা ইসলামের পক্ষে, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে, আল্লাহর বিধানের পক্ষে কথা বলি, এখন বাংলাদেশে যে সকল চলমান বিভিন্ন প্ল্যাটফর্ম আছে সেখানে যে কোনো ব্যক্তি তার দেশীয় স্বাধীনতা অনুযায়ী তিনি অংশগ্রহণ করতে পারেন, এটার মধ্যে আপত্তি করার কিছু নাই। কিন্তু আমরা আমাদের ক্ষুদ্র দৃষ্টিতে দেখছি যারা নিজেদেরকে ইসলামী দলই বলে না বা ঘোষণা দেয় না, ওই রকম দলে অনেক হুজুর মৌলানা নানান কেউ যোগ দিয়ে তাদের পক্ষে হয়ে পার্টি পুটি উমুক তুমুক, এটাতে কোনো কারো তেমন কিউরিয়াসিয়ার বিষয় নাই। কিন্তু যারা ঘোষণা দিয়ে ইসলামের পক্ষে কথা বলে তাদের দলে যোগ দেওয়ার পর বাকি অনেকের দিকে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আছে না ভাই? তাহলে বোঝা যায় যে আপনার অন্তরের মধ্যে অনেকের বিদ্বেষটা আছে, ওইটা দলকে টার্গেট করে, ওইটা আপনার বিভিন্ন দলের প্ল্যাটফর্মকে টার্গেট করে। সুতরাং আমাদের সকলের মধ্যেই ভুল থাকবে, ভুলের থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে। আর যিনি যারা এরকম করে যোগদান দিবেন তারা কেন যোগদান করেছেন তারা ক্লারিফাই করলে, তাদের অন্তর না খুঁজে তাদের মুখের বক্তব্যের উপর সন্তুষ্ট থেকে আমাদের চুপ করে যাওয়া উচিত। আল্লাহ আমাদেরকে বোঝানোর তৌফিক দান করেন, বোঝার তৌফিক দান করেন, আমাদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করেন।